আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেক সময় হচ্ছে ঘুঘুর কোনটা পুরুষ এবং হচ্ছে কোনটা মহিলা এটা আসলে চিনতে পারেন না। সেটা হচ্ছে আজকে খুব সহজেই হচ্ছে আমি আপনাদের আসলে বোঝানোর চেষ্টা করব। একটু খেয়াল করে দেখেন, আমার এখানে যে গোল্ডেন কালারের যে ঘুঘুটা আছে, এই ঘুঘুটা হচ্ছে মাথা হচ্ছে উপর এবং নিচে দিয়ে হচ্ছে ডাকতেছে। এটাই হচ্ছে পুরুষ পাখি। আপনার এখানে যে জোড়া দেখতে পারতেছেন এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু। আপনার যে কোনো ঘুঘুই হোক না কেন ওর ডাকাত বৈশিষ্ট্য হচ্ছে পুরুষ পাখিটা সবসময় হচ্ছে মাথা উঁচু করে এবং নিচু করে ডাকবে। আর যে মহিলা পাখিটা থাকবে সেটা হচ্ছে সবসময় মাথা নিচু করে ডাকবে। এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন। যদি আপনি এই বিষয়টা বুঝতে পারেন তাহলে আপনি যে কোনো প্রজাতির হচ্ছে ঘুঘু কিন্তু আপনি চিনতে পারবেন। সাধারণত পুরুষ যে ঘুঘুটা আছে এটা হচ্ছে মাথা উপরে এবং নিচে করে ডাকা শুরু করবে। এই ডাকাটা শুরু হয় আপনার হচ্ছে ৯ থেকে ১০ মাস বয়স থেকে। এর আগেও ডাকে কিন্তু খুব কম, এটা হচ্ছে মানুষের সামনে ডাকে না। কিন্তু যখন ওদের ১০ মাস বয়স হয়ে যায় তখন হচ্ছে ওরা কন্টিনিউয়াসলি, আপনি যদি ওদের কাছে ফ্রেন্ডলি হয়ে যান তাহলে আপনার সামনে বসেও কিন্তু এরকমের ডাকবে।